আসসালামু আলাইকুম। আজকে একটা অন্যরকম মানে ফিলিংস কাজ করতেছে, সেটা শেয়ার না করলে হয় বলেন? হাতে তো দেখতে পারতেছেন কাঁচি আছে, তো এই কাঁচিটা দিয়ে কি করবো জানেন? আমার শখের বারান্দায় শখ করে আমি পুঁই শাক লাগিয়েছি, আজ সেটা কাটবো এবং চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো চলেন, পাতাগুলো কতটা বড় হয়েছে দেখতে পাচ্ছেন। এই হলো আমার পুঁইশাক পাতা, এখান থেকে শুরু করে এই পর্যন্ত আসছে এবং আবার সে, আমি থাকি ছয়তলায়, সে সাততলায় যেতে চাচ্ছে। যাই হোক, তাকে আর যেতে দিব না, সেটাকে এখন কেটে দিব। তো এখান থেকে শুরু করি। হ্যাঁ, বিসমিল্লাহ। এখান থেকেও নিয়ে নিই। এমন ভাবে পেঁচানো হয়েছে, বাইরে আবার বৃষ্টিও হচ্ছে। আর এটা তো ওনাকে এখন সাততলা থেকে নামাচ্ছি আমি। আল্লাহই জানে এইসব কাটার পরে আমার বাগানের সৌন্দর্যটা কেমন থাকে। তো এতগুলো উঠানো হয়েছে আমার এই যে ছোটখাটো বাগান থেকে, এই যে কমপক্ষে তো তিরিশ চল্লিশ টাকার মতো হবে। আর এই কলমি শাক এই যে আমি পানিতে রাখলাম, তো এ ভালোই পাতা হয়েছে, এটাকেও কেটে ফেলবো, এটাও রান্না করবো ছোট্ট একটা আলু দিয়ে। তো আমার এখন এখানের মধ্যে একটা কথা কি, মানুষের পিছনে না লেগে গাছ লাগান, অতএব ফল পাবেন, তারপর পাতা পাবেন, শাক পাবেন, খেতে পারবেন, একটা পরিবেশ পাবেন। ওই মানুষের পিছনে না লেগে এসব লাগান, খুব ভালো লাগবে দেখবেন। কলমিগুলো কেটে নিই। এত বৃষ্টি হচ্ছে বাইরে, বাতাস, বাতাসের কারণে। ও এই দেখো কতগুলো হয়েছে, দেখছো জনি? হলো আয়োজন। এটা দিয়ে এটা দিয়ে ভাবতেছি এটাও দিয়ে দেবো, কারণ এটা আবার একটু বেশি বেশি লাগতেছে কলমি শাকটা। তো এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো সব আয়োজন করে নিই, কেটে কুটে ধুয়ে নিছি। তারপরে এখানে এই যে পেঁয়াজ চিংড়ি মাছ সব করে ফেলছি। কড়াই গরম হয়ে গেছে, এখন এই যে তেলটা দিয়ে দিছি। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। রান্না তো এটা শেখানোর কিছুই নাই, সবাই জানেন। আমি এখানে কাউকে রান্না শেখাচ্ছিও না, কেউ আবার বললে না যে আমাদেরকে পুঁইশাক রান্না শেখাচ্ছে, তা না, আমি জাস্ট শেয়ার করতেছি, আমার ভালো লাগতেছে তাই। তারপরে আবার অনেকে বলবে যে পুঁই শাকের এত বিজ্ঞাপন দর কি আছে, বুঝেন নাই, কিছু পাবলিক বলবে। কিন্তু কি কথা কি, যখন শখ করে কোনো কিছু আপনি সেটাকে যখন পাবেন সেটা মজাই অন্যরকম। শখ করে এই পুঁইশাকগুলো আমি লাগালাম, তারপর সেখান থেকে এগুলা আবার উঠাইলাম, এটার মধ্যে যে একটা অন্যরকম শান্তি, সেটা অনুভূতি কি আর বলবো, মুখে প্রকাশ করতে নাই। আমার কাছে বিশ্বাস করেন এত আনন্দ লাগতেছে, এত ভালো লাগতেছে, মনে হয় যে আমি কি মানে উদ্ধার করে ফেলছি বা কি মানে জয় করে ফেলছি, এরকম লাগতেছে। সত্যি কথা, আমার খুবই ভালো লাগতেছে। আমার এটা কষানো হয়ে গেছে। ক্যামেরাম্যান ভালোভাবে ধরো। এখন আমি আমার শখের পুঁইশাকগুলো দিয়ে দেব কড়াইতে।
মানে এটা খাওয়ার জন্য আমি এত এক্সাইটেড। হ্যাঁ, পুঁইশাক কি খাইনি, কত খেলাম, না খেলে এটা দিলাম, মানে আমার বারান্দায় কিভাবে টপে বুনলাম, কিন্তু কি এই যে হলো আমার বারান্দায়, তাই আর কি বেশি এক্সাইটেড লাগতেছে। এখানে আবার কলমিও সাথে অ্যাড করে দিছি, কারণ যে এতগুলো কলমি হয়েছে এটা তো আবার আলাদাভাবে রান্নার মতো না, তাই আর কি দুটোটা একসাথে করে রান্না করতেছি। একটুখানি পানি দিয়ে ঢাকন দিয়ে দেবো এখন, বেশি দেবো না, কারণ একদম ঝোল ঝোল করবো না, একদম হালকা একটু রাখবো, বাস এটাই। এখন ঢেকে দেবো। এবার আমার রান্না হইতে থাকুক। ও বাবা, গলে গেছে একেবারে। রান্না শেষ, এখন আমি খাবো এটা বোম্বাই মরিচ দিয়ে। আহ, আমার ভিডিও যদি ভালো লাগে শেয়ার করবেন, ভালো না লাগলেও ইচ্ছে করে শেয়ার করবেন, ঠিক আছে? Thanks for watching.